আসসালামু আলাইকুম, স্বাগতম আপডেটে। সীমিত আকারে খুলছে 5 ভারতীয় ভিসা সেন্টার। সীমিত আকারে খুলছে 5 ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার, সংক্ষেপে আইভিএসি। সোমবার 2রা সেপ্টেম্বর আইভিএসি এক বার্তায় জানিয়েছে, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, সিলেট ও খুলনায় আইভিএসি বাংলাদেশি নাগরিকদের জন্য জরুরি মেডিকেল ও শিক্ষার্থী ভিসার জন্য সীমিত পরিসরে আবেদন গ্রহণ শুরু করেছে। এছাড়া 5টি আইভিএসি জরুরি ক্ষেত্রে, যেমন বাংলাদেশি শিক্ষার্থী ও কর্মীদের তৃতীয় দেশ ভ্রমণের জন্য ভারতে অবস্থিত বিদেশি দূতাবাসের সঙ্গে ভিসার অ্যাপয়েন্টমেন্ট রয়েছে, সেগুলোর জন্য সীমিত আকারে আবেদন গ্রহণ শুরু হয়েছে। পরবর্তী সময়ে স্বাভাবিক কার্যক্রম না করা পর্যন্ত এসব সেবা সীমিত থাকবে বলে জানিয়েছে আইভিএসি। এর আগে গত মাসের 8 আগস্ট অস্থিতিশীল পরিস্থিতির কারণে অনির্দিষ্টকালের জন্য ভারতীয় ভিসা সেন্টার বন্ধ ঘোষণা করে। সে সময়ে ভারতীয় ভিসা সেন্টারের ওয়েবসাইটে দেওয়া এক বার্তায় এ তথ্য জানানো হয়। অস্থিতিশীল পরিস্থিতির কারণে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আইভিএসি বন্ধ থাকবে। ওয়েবসাইটে বলা হয়, পরবর্তী আবেদনের তারিখ SMS এর মাধ্যমে জানানো হবে। পরবর্তী কার্যদিবসে পাসপোর্ট সংগ্রহ করতে অনুরোধ করা হয়েছে। উল্লেখ্য, গত 5 আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পদত্যাগ করেন, দেশ ছাড়েন শেখ হাসিনা। এরপর দেশে অস্থিতিশীল প্রেক্ষাপট তৈরি হয়। এ সময় নিরাপত্তার কথা বিবেচনায় ভারতীয় ভিসা সেন্টার সহ বিভিন্ন দেশের ভিসা সেন্টার বন্ধ সহ নাগরিকদের চলাচলে সতর্ক করে সেসব দেশের দূতাবাসগুলো। এরপর অন্তর্বর্তীকালীন সরকার শপথ নেওয়ায় ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হয়।